এই Simba বাবা, নেমে যাচ্ছ কেন? শোনো, নেমে যাচ্ছ কেন বাবা? দেখি তো আজকে কি রান্না করা হয়েছে, দাঁড়াও। ও পাঙ্গাস মাছ, মাশাআল্লাহ। অনেক মানুষই আছে পাঙ্গাস মাছ পছন্দ করে না, আমার তো ভীষণ ভালো লাগে। Simba কই গেলা? Simba চলে গেছে? কি বাবা চলে আসলা কেন?
Simba, Simba বাবা,
এই দুষ্টু,
আয় আয় বাবা,
জান বাবা, ওরে দুষ্টামি দেখো।
শুয়ে পড়বে, শুয়ে পড়বে।
এ বাবা
কি থেকে কি করবে সারাদিন মাথা ঠিকই থাকে না।
কি হয়েছে? আউ দেখছো দেখছো দেখছো, এটা ছোট কুকুর, ওর নাম Simba না দিয়ে কুকুর দেওয়া উচিত ছিল, কুকু দেওয়া উচিত ছিল, কুকু।
কুকুর একটা।
এটা একটা ছোট কুকুর। তোমার নাম কুকু, মানে তুমি একটা কুকুর। কুকুর তো বলা যাবে না, তাই একটা কুকু। বসো।
বসে পড়ো বাবা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আও দেখো তো, এই তোমার চোখে লাইট জ্বলে কেন? কেন লাইট জ্বলে?
এই তোমার চোখে লাইট জ্বলে কেন বাবা?
কেন লাইট জ্বলে যান বাবা? কি ভাবসাব নিয়ে বসে আছে দেখো, কি ভাবসাব নিয়ে বসে আছে।
জান বাবা।
জান বাবা, কেন ডাকো মাম্মা? এই দুষ্টু, এই দুষ্টু, এই এই, ওরে বাবা, আজকে থেকে ওরে Simba ডাকবা না, ওর নাম কুকু। একটা ছোট কুকু,
ওর কি নাম শুধু Simba? ওর নাম মজ্জা, ওর নাম Simba, ওর নাম কুকু, ওর নাম ছোট জান।
ওর নামের কোনো অভাব নাই। আজকে থেকে ওর নাম হয়েছে কুকু, মানে কুকুর তো বলা যাবে না, তাই কুকু।
ও বাবা, দেখি তো একটু হাতটা আমার বাবার।
এ কুকু, দেখো না ও দাঁড়িয়েছে কিভাবে।
ও বাবা, বাবা
ওরে কি খাইছো দেখি, নাক ভিজা কেন? আজকে সিম্বা সকালে কি খাইছে জানো?
টক দই খাইছে সিম্বা আজকে।
টক দই খাইছে সিম্বা। সিম্বা তো খুবই স্বাস্থ্য সচেতন একজন বিড়াল, এর জন্য সকালে টক দই খাইছে, তাই না বাবা?
মূলত সিম্বার খাবারের রুচি নেই, তাই একজন ডক্টর বলেছিল ওর যদি রুচি না থাকে তাহলে টক দই দিয়ে ওকে।
এই যান বাবা, এখানে বসো। সিম্বার সবসময় রুচিতে সমস্যা থাকে। একটা দুষ্টু, একটা দুষ্টু, একটা কুকু।
বাবা, বাবা রে, ও বাবা, এখন এখানে বসা লাগবে না? বসো। ও বাবা বসো,
বসেন বসেন, জীবনে সুখ থাকলে যা হয় আর কি। বসেন, বসেই থাকেন। ও বসে থাকেন দেখি।
একটু বসে দাও।
ওরে ওরে বসায় দিতে হয়, তুই এমনিতেই বসতে পারে।
বাবাই কিন্তু রাতে ঘুমালে দিনে ঘুমায় না, তাই তো?
উফ, কালকে রাতে খুব ভালোই ঘুমাইছে, এজন্য আজকে ঘুমায় না। আর যদি রাতে কোনোভাবে পোকার জন্য না ঘুমাইতে পারে, তাহলে সিম্বা এখন ঘুমের মধ্যেই থাকতো, তাই না কুকু?
এক কুকু। বাবা, ও বাবা, বাবা, ও বাবা, দেখি
খেপছে খেপছে খেপছে
সিম্বা বাবা।
সিম্বা, খেপছে।